6.5 ইঞ্চি দৈর্ঘ্যের এক প্রজাপতির দেখা মিলল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার কাষ্ঠশালী সিংপাড়া এলাকায়। সোমবার স্থানীয় এক গাছে এই প্রজাপতির দেখা মেলে। স্থানীয় বাসিন্দারা সেটি দেখতে ভিড় জমায়। পরে গুগল ঘেটে ওই যুবকেরা জানতে পারেন এটি এক ধরনের মথ। ইংরেজি নাম ইন্ডিয়ান মুন মথ বা ইন্ডিয়ান সিল্ক মথ, বাংলায় বলে রেশম পোকা। তবে এত বড় দৈর্ঘ্যের এই পতঙ্গ সচরাচর দেখা যায় না বলেই ওই যুবকদের দাবি। বিষয়টি তারা কাটোয়ার বন দপ্তরকে জানিয়েছে, যাতে এটি সংরক্ষণ করে রাখা যায়।
6.5 ইঞ্চি এই প্রজাপতিটি আপনারা দেখছেন, চুপিচর পাখিরালয় সংলগ্ন কাষ্ঠশালী সিংপাড়া থেকে এই প্রজাপতিটি উদ্ধার করা হয়েছে। তাই সকল পরিবেশপ্রেমী ও ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে অনুরোধ, আপনারা প্রজাপতিটিকে নিয়ে গিয়ে নিরাপদ আশ্রয়ে রাখুন। আমরা আপনাদের হাতে প্রজাপতিটি তুলে দিতে চাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।